রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকের এই ছোট্ট ব্লগটিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সবাই আশা করি পাশে থাকবে, আর ব্লগটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে। তো দেখো এখন সকালবেলা একটু আগে ঘুম থেকে উঠেছি। তো আজকেও প্রচণ্ড রৌদ্র উঠেছে। তো কালকের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো শুকোয়নি, সেগুলো যে রৌদ্রে দিলাম। তো এই সকালবেলা এখন স্নান করব, তারপর আগে পুজোটা সারবো। আর কি বলতো বন্ধুরা, আমি আজকে ভয়েস দিচ্ছি কিন্তু ভয়েসটা বেশি দিতে পারবো না, কেননা চারিদিকে এত মাইকের আওয়াজ, সেই জন্য আমি অল্প ভয়েস দিচ্ছি আর বেশি ভয়েস দিতে পারবো না। তো ফুল তুলে নিলাম। দেখো আমাদের গাছে খুব সুন্দর গোলাপ ফুল হয়েছে, আর হলুদ গোলাপ আছে আর লাল গোলাপ, তো দুটো তুলে নিলাম, পুজো দেবো, কারণ পুজো দেওয়ার ফুল একদমই নেই, মানে খুবই কম ফুল। দেখো আজকে অল্প ফুল। তো আমাদের গাঁদা ফুলের গাছ হয়েছে কয়েকটা, তো সেখান থেকেও কয়েকটা ফুল নিয়ে এসেছি। তো এই দিয়ে পুজো দেবো। দেখো সব কিছু রেডি করে নিয়েছি, তো এখন পুজোটা দিয়ে দেবো। আর কি বলতো বন্ধুরা, আজকে আমি দুদিনের ব্লগ একদিনে শেয়ার করছি, কারণ এতটা শরীর খারাপ, তো সেই জন্যে ভিডিওগুলো শ্যুট করতে পারিনি। তো সেই জন্যে বৃহস্পতিবারের ব্লগটা আর 25শে ডিসেম্বরের ব্লগটা আমি একসঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই তোমরা পাশে থাকবে, সাথে থাকবে। তো দেখো আমি এদিকে পুজো দিলাম। আর সকালবেলা আমাদের এই যে এইভাবেই কাজ করি আমরা তাড়াহুড়ো করে, তোমরা তো জানোই। তো যেহেতু আমার শরীরটা ভালো না, আর বরমশাই কী করছে আজকে, যে ছাদটা দেখো এত নোংরা হয়েছে, দুদিন থেকে আমি ঝাড় দিই না, তো একদম পরিষ্কার করে ঝাড় দিচ্ছে। দেখো অনেক পাতা জড়ো হয়েছে। তো আমি শুধু স্নান করে পুজো দিলাম, এখন রান্না করব। তো রান্নাঘরে যাওয়ার আগে পুজো দিয়ে আসলাম। এই যে বিছানাটা ঠিক করতেছি, কারণ বিছানাটা না ঠিক করলে আবার ভালো লাগে না, আর শরীরটা এতই খারাপ, সেই জন্যে মানে কথা বলার এনার্জিও নেই। তো ভাবছি তোমাদের সঙ্গে ব্লগ আজকে শেয়ার করব না, মানে তবুও মনে হলো যে না, যতটুকু জমানো আছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবাই পাশে থেকো, আমি বিছানাপত্রগুলো এখন পরিষ্কার করব। তো দেখো বরমশাই নিয়ে এসেছে পেটিস, আর একটু আগে অনেক কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে, তো পেটিস দিয়ে চা খাচ্ছি। আর দেখো এখানে অনেক বাজার নিয়ে এসেছি, তো একটা কেকও নিয়ে এসেছি, তারপরে পেটিস তো খেলাম, তারপরে আজকে খাই খাই বাজার করেছি, তো অনেকগুলো খাই খাই বাজার নিয়ে এসেছি। তো খাই খাই বাজার তোমরা দেখো কি কি। তো এখানে দেখো সব ধরনের খাবার জিনিস আছে, সেই জন্য এই ব্লগটার মানে এই যে বাজারের নাম দিয়েছি আমি খাই খাই বাজার। তো দেখো অনেকগুলো বিস্কিট নিয়ে আসলাম, তারপর খেজুর নিয়ে আসলাম, তারপর অনেক রকমের বিস্কুট নিয়ে এসেছি, কারণ ঘরের মধ্যে না একরকম বিস্কিট থাকলে ভালো লাগে না, কয়েক রকম বিস্কিট থাকলে খেতেও ভালো লাগে। তো মাঝে মাঝে ইচ্ছে করে বিস্কিট খেতে। তারপরে গ্রিন টি নিয়ে এসেছি, আমার গ্রিন টিটাও শেষ হয়ে গেছে। দেখো মাসের প্রথম দিকে খুব হিসাব করে চলতে হয়, তো যখন মাসের লাস্ট দিকে আসে তখন যদি হাতে একটু পয়সা কড়ি থাকে তখন একটু ভালো করে খরচাপাতিগুলো করি। তো দেখো অনেক ধরনের খাবার জিনিস নিয়ে এসেছি। আর বাড়িতে লোকজন আসে, তো বাড়িতে লোকজন আসলেও তো বিস্কিট দিতে হয়, তো কিছু কিছু খাবার নিয়ে এসে রেখে দিতে হয়। তো অনেক সময় অনেক রকমের লোক আসে, তাদেরকেও দিতে হয়। তো সেই জন্য দেখো অনেক রকমের খাবার নিয়ে আসলাম, সস, তারপরে কেক বানাবো সেই জন্য কোকো পাউডার, ময়দা, তারপরে দেখো দুটো সেমাই প্যাকেট নিয়ে এসেছি। আর এই যে সবুজ সবুজ মটরটা, এটা আমার খুব ভালো লাগে, তো এক প্যাকেট চানাও নিয়ে এসেছি। তারপরে দেখো ফুচকা পাঁপড় নিয়ে এসেছি। তো অনেক কিছু নিয়ে এসেছি। তারপর দোকানে গেলে না কি হয় বলো তো, যেটাই দেখবো সেটাই নিতে ইচ্ছা করে। তারপরে এই যে ছোটো ছোটো কুলো নিয়ে এসেছি, এটা তো আমার ফেভারিট। তো দোকানে গেলে যেটাই দেখি সেটাই নিতে ইচ্ছে করে, সেই জন্য অল্প অল্প করে অনেক কিছু নিয়ে এসি। তারপরে যে তেঁতুল নিয়ে এসেছি, তেঁতুলটা আমার ঘরে থাকেই। তো দেখো রান্নার ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ রান্না করার সময় আর মনেও ছিল না, তাড়াতাড়ি করে রান্না করেছি। তো গরম গরম দেখো রান্না করলাম সয়াবিন তরকারি, শাক ভাজা। দেখো শাক করেছি আজকে অনেকটা, কারণ শাকটা এত টেস্টি লাগে, তো সেই জন্য শাকটা আজকে বেশি করে রান্না করেছি। আর বেগুন ভাজা করেছি। তো চলো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়েছে। দেখো ওরা বসে গেছে। তো খাওয়া দাওয়া সেরে এই যে ঘর মুছবো এখন, কারণ ঘরের কাজগুলো তো আমাকে করতেই হবে যতই শরীর খারাপ থাক। তো দেখো এখন ঘরগুলো মুছে দেবো। তো তোমরা সবাই পাশে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, সংসারের কাজ তো করতেই হবে, যতই শরীর খারাপ হোক আর মন খারাপ হোক। তো একদিকে মনটাও আমার খুব খারাপ, আর মন খারাপ থাকলে যতই ভালো কাজ হোক না কেন মন কিন্তু বসে না। তো একদিকে মন খারাপ, একদিকে শরীর খারাপ। আর কি বলতো, মন খারাপ থাকলে কিন্তু শরীর খারাপ হয়। তো একটা কথা বলে না, একসঙ্গে দু চারটে থালা বাসন থাকলে একটু ঠোকাঠুকি লাগে। তো সেরকম সংসারে দু চারজন লোক থাকলে কিন্তু ওরকম ঠোকাঠুকি লাগে। তো মাঝে মাঝে এই ঠোকাঠুকির জন্য মন খারাপ হয়। তো তোমাদের তো সবার বাড়িতেই লোকজন আসে, সবাই জানোই। তো সবার বাড়িতে এরকম ঠোকাঠুকি অশান্তি হয়, মন খারাপ হয়। তো সেগুলো কিছুক্ষণের জন্য বা কিছু দিনের জন্য, তারপর আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো জামা কাপড়গুলো শুকোতে দিলাম, অনেকগুলো জামা কাপড় ধুয়ে তারপরে শুকোতে দিয়ে তারপরে আসলাম। এই যে দেখো, আজকে আমি এই যে 25শে ডিসেম্বরে কি কি বানিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো 25শে ডিসেম্বরের জন্য আমি প্রতি বছরই কেক বানাই বাড়িতে নিজের হাতে। আর আমরা 25শে ডিসেম্বরে কোনো কেনা কেক নিয়ে আসি না। তো দেখো সব উপকরণ এখানে রেডি করে নিয়েছি। তো আজকে আমি দুটো কেক বানাবো, আর অনেক দিন থেকে আমি কেক বানাই না, তো আজকে ভাবলাম দুটো কেক বানাই। তো সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন এই যে ব্যাটারগুলো রেডি করব। তো প্রথমে একটা আমি ফ্রুট কেক বানাবো, মানে একদম ফ্রুট কেকটা রেডি করে নিলাম। তো ফ্রুট কেক বানাবো, তো সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে কোকো পাউডার নিয়ে এসেছি, একটা চকলেট কেক বানাবো। তো বন্ধুরা দেখো, আমার একটা কেক কিন্তু হয়ে গেছে। ফ্রুট কেকটা খুব সুন্দর হয়েছে, তোমরা তো দেখলে। তারপরে দেখলো চকলেট কেকের ব্যাটারটাও আমি রেডি করেছি। তো চলো এখন আমার কেক দুটো রেডি হয়েছে। দেখো দুটো কেকই কিন্তু আমার হয়ে গেছে, আর কেক দুটো খুবই সুন্দর হয়েছে দেখতে। তো আমি কিন্তু কেক বানাই না, মানে হঠাৎ করে অনেকদিন পর আজকে আবার কেক বানালাম। তো নিজের মতো করে বানিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো দুটো কেক বানালাম, আর কেক দুটো দেখে না খুব ভালো লাগতেছে, মানে এত সুন্দর আমি কেক বানিয়েছি, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর কেক দুটো হয়েছে। তো এই কেকটাও দেখো সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আমি বাড়িতে মাঝে মাঝে কেক বানাই, কিন্তু এবার অনেক দিন হয়ে গেল। তো প্রতি বছর 25শে ডিসেম্বরের জন্য নিজের হাতে কেক তৈরি করি। তো চলো এখন সন্ধ্যাবেলা, এই যে সন্ধ্যাবেলার কিছু মুহূর্ত 25শে ডিসেম্বরের।
কালকেও কেক খাইছি। দেবারতী মানে মামির যে দুটো ইয়ে ওরা আনছিল।
তো আমরা কি করেছি, এই যে তিনজনেই মিলে 25শে December এই যে এইভাবে পালন করেছি।
Harmony, we bring joy to every land.
তো আমরা এইভাবেই একটু কেক কেটে সবাই মিলে খাই, আনন্দ করি।
আমি বলছি, একসাথে বলো।
তো চলো সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
দাঁড়া, jingle happy merry Christmas, jingle bells.
tata.